শীতের সন্ধ্যেবেলায় প্রতিদিন কিন্তু আমাদের রাস্তার ধারে চোখ যায় ডিমের চপের দিকে। চলুন তাহলে আজকে বাড়িতেই বানিয়ে ফেলি। আমি প্রথমে চারটে ডিম সেদ্ধ করে মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি, তাতে কুচনো পেঁয়াজ, আদা কুচি, নারকেল কুচি দিলাম। স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। এরপর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিতে হবে, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপর একটু পরিমাণে জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে।
রস ভর তুলে।
আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম এবং সেদ্ধ আলুটা মিশিয়ে নেবার পালা। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবং আলুটা মিশিয়ে নিতে হবে। শেষে ধনেপাতা কুচি আর গরম মশলা মিশিয়ে নিলেই আমাদের আলুর পুর রেডি।
স্বাদে রসে মন ভুলায়, আত্মি আপন পর ভুলে। রসে রসে রসে।
এরপর এক বাটি আমি এখানে বেসন নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কা, জিরে, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে মিশিয়ে নিয়েছি। একটু পরিমাণে বেকিং পাউডার মিশিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। অল্প পরিমাণে আলু নিয়ে তারপর সেটার মধ্যে হাফ ডিম মাঝখানে বসিয়ে উপর থেকে আরেকটা আলু নিয়ে চ্যাপটা করে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। এইভাবেই আমি কিন্তু প্রতিটি ডিমের ডেভিল তৈরি করে নিয়েছি। খুব সহজেই এটা বাড়িতে বানানো যায়, একবার হলেও ট্রাই করুন।
পাশ যদি আসমান জমি তাতে
এরপর কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি।
আসমান জমি তাতে কি গাছ
এবার ডিমের ডেভিলগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়ার পালা।
তোর রসের চারা, সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, আস্বাদনের ডাল তোলে।
এরপর উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ডিমের ডেভিলগুলো ভালো করে ভেজে নিতে হবে।
স্বাদে স্বাদ স্বাদ ভব।
চলো এবার তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, যাও এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর কমেন্ট, শেয়ার, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।